প্রিয় দর্শক বন্ধুরা, মাচা কিভাবে করবেন আমাদের কাছে অনেকেই জানতে চান। এই ফসলটা আমি চাষ করছি তো কিভাবে মাচাটা দিব, কোন প্যাটার্নের মাচা দিব, অর্থাৎ এ প্যাটার্ন নাকি you pattern নাকি ফ্ল্যাট। হ্যাঁ, বিভিন্ন রকম মাচার নাম আছে এবং আসলে মাচাগুলো হয় হচ্ছে সবজি ভেদে। আপনি যে সবজিটা চাষ করছেন সেই সবজিতে কেমন মাচা হবে সেই জিনিসটা কিন্তু আপনাকেই বুঝে নিতে হবে। তবে আপনাদের সুবিধার্থে কেমন মাচা হওয়া উচিত এবং মাচা কিভাবে করতে হয় সেই জিনিসটা জানবো একজন অভিজ্ঞ কৃষকের কাছ থেকে, এবং সেই কৃষকটা হচ্ছেন শহীদুল ভাই। তো আমরা শহীদুল ভাইয়েরই এই জমিতে আছি। শহীদুল ভাই এখানে আছেন। শহীদুল ভাই কেমন আছেন?
জি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। শহীদুল ভাই, এই যে আপনি একটা মাচা করেছেন, এই মাচাটা কেন করলেন এবং আসলে কোন মাচা কিভাবে করা উচিত আপনি একটু বলবেন।
আমরা যখন করলাটা হারভেস্ট করি কি দেখবেন কিছু করলা আছে বাঁকা, ঠিক আছে?
হ্যাঁ,
তো ফসল বেঁধে হচ্ছে আমার মাচাটা দিতে হবে। যেমন এখানে আপনার বিভিন্ন জনে ফ্ল্যাশ ফ্ল্যাট দেয়, আবার এ প্যাটার্ন করে, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার ইউশেপ, হ্যাঁ, যেমন এই যে এই মাচাটার কথা বলি, এটা ইউশেপ।
হুম, জি, হুম, এটা হচ্ছে ইউ শেপ,
যদি এই মাচা আমি করলা দিই, ঠিক আছে, অথবা হচ্ছে আপনার শসা দিই, আপনার দেখতেছেন এই যে যে করলার গাছটা আছে এইভাবে উঠবে, আবার এখান থেকে যে করলাটা ধরবে একদম ঝুলে থাকবে, যে ফসল ফলটা ঝুলবে ওইটা কখনো বাঁকা হবে না।
জি, ঝুলে থাকবে। আচ্ছা আচ্ছা
যার কারণে হচ্ছে আমার এই এই মাচাটা এই পদ্ধতিতে দেয়া।
আচ্ছা, ইউ ইউ শেপ.
জি জি।
আচ্ছা, তো ইউ শেপের মাচা দেওয়ার ক্ষেত্রে কি কি বিষয় লক্ষণীয়?
হুম, আপনার এটার লক্ষণীয় হচ্ছে যেমন এই যে এটা হচ্ছে আমরা এই দুই পাশে মালচিংয়ের দুই পাশে হচ্ছে দুটা খুঁটি আর মাঝখানে একটা খুঁটি, হ্যাঁ, আর হচ্ছে আপনার হচ্ছে একটা হচ্ছে এই হ্যাঁ হ্যাঁ চটা নিয়ে হচ্ছে এখানে যে ইয়ে খুঁটিটা দিছি মাঝখানে এটা হচ্ছে আপনার সাড়ে চার ফিট, আর পিছ পাশের দুইটা হচ্ছে আপনার হচ্ছে তিন ফিট।
হুম, একটা খুঁটি, আচ্ছা, একটা চটা নিয়ে একদম, আচ্ছা আচ্ছা,
এখানে হচ্ছে হাইট সর্বোচ্চ আপনার আট ইঞ্চি হচ্ছে ভুঁই মাটিতে ই করা পুঁতে দেওয়া। আর এখান থেকে হচ্ছে যাতে একটা রাউন্ড হয়, সুন্দর একটা রাউন্ড হয়, সেখানে হচ্ছে এখানে প্রথমে বাঁধতে হবে। এখানে বাঁধার পর হচ্ছে দুই সাইড থেকে
ভালো করে বেঁধে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ ভালো করে আপনার কট সুতা দিয়ে বেঁধে দিতে হবে, যার ফলে হচ্ছে এটা হচ্ছে এই তিনটা খুঁটি এইটাকে সাপোর্ট করবে।
আচ্ছা
আবার এটার উপর দিয়ে যে আমরা এইটা নেটটা দিব, এই নেটটা হচ্ছে এইটার সাপোর্ট করবে,
আচ্ছা আচ্ছা, মানে ওই পাশ থেকে একটা নেট নিয়ে আমরা এর উপর দেব।
একদম পুরোটা পুরোটা বিছাই দিব।
আচ্ছা, আর এমনি তো মাচা শেষ।
এমনি মাচা এটা হচ্ছে স্ট্রাকচার কাজটা শেষ। এখানে হচ্ছে যেমন এই যে তিনটা খুঁটি দিছি না, একদম ওইখান থেকে একদম লাস্ট পর্যন্ত হচ্ছে প্রত্যেকটা খুঁটির সাথে আবার হচ্ছে একটা করে সুতা দিব, তার মানে আমার সুতা পড়তেছে একটা, দুইটা, তিনটা, এবং ওই সুতার উপর দিয়ে হচ্ছে আমরা নেট দিয়ে দিব।
জি, আচ্ছা, এই যে তিনটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পদ্ধতিতে মাচা করলেই কি খরচ কম হয়?
প্রাথমিকভাবে যদি অ্যানালাইজ করে তাহলে হয়তো একটু আর্থিক দিক দিয়ে একটু বেশি মনে হবে, কিন্তু এই মাচাটা হচ্ছে আপনি যদি ইচ্ছা করেন দুই বছর রাখা যাবে।
আরে বাবা, দুই বছর।
জি জি
আচ্ছা শহীদুল ভাই, এই মাচা এখন দিচ্ছেন করলা, তারপরে কি দিবেন?
জি। এটা তারপরে প্ল্যান আছে হচ্ছে আপনার যদি আপনার জানুয়ারির আগে যদি শীতকালীন শশা দিই দিতে পারবো, অথবা হচ্ছে আপনার জানুয়ারির মাঝামাঝিতে এখানে আবারও করলা দিতে পারবো।
আচ্ছা শহীদুল ভাই, আপনার কাছ থেকে আরেকটু জানি যে কোন কোন সবজির জন্য কোন কোন ধরনের মাচা হতে পারে?
যেটার হচ্ছে ওজন বেশি, যেমন হচ্ছে লাউ, তারপর হচ্ছে চাল কুমড়া, এটা হচ্ছে আমরা ফ্ল্যাশ ফ্ল্যাট করব।
হ্যাঁ, আচ্ছা,
আর হচ্ছে আপনার রকমেলন, তারপর হচ্ছে তরমুজ, এটা এ প্যাটার্নও করা যায়, you shape করা যায়। তবে ইউ শেপটা সবচেয়ে বেটার, কারণ হচ্ছে আমার কোনো যদি আপনার পরাগায়নের সমস্যা হয়, একটু বিকলাঙ্গ থাকতে পারে, ওইটা আমি সাথে সাথে সরাই দিতে পারবো, এটা দেখা যায়। আর এই প্যাটার্নের ক্ষেত্রে আপনার ওইটা আবার আরেকটা সুবিধা আছে যে এই প্যাটার্নের ক্ষেত্রেও সুবিধা আছে, আপনার জায়গা অল্প জায়গা হচ্ছে বেশি দেওয়া যাবে।
জি জি জি,
সেই ক্ষেত্রে আপনার এই প্যাটার্নের উপরে যদি আবার হচ্ছে আরেকটা উপরে নেট দেওয়া যায়, সেক্ষেত্রেও হচ্ছে ই করা যাবে।
আর একটু সুবিধা পাবে। তো শহীদুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। তো দর্শক বন্ধুরা, আপনারা সামনে যে সবজিটা চাষ করতে চাচ্ছেন সেই সবজিতে কি ধরনের মাচা দিবেন ভাই একটা পরামর্শ দিয়েছেন, সেই পরামর্শ অনুযায়ী এবং আপনারা চিন্তাভাবনা করে দেখতে পারেন যে আপনার ফসলের, আপনার সেই সবজির জন্য কোন মাচাটা গুরুত্বপূর্ণ এবং কোন মাচাটা দিলে আপনার সুবিধা হবে, সেই মোতাবেক আপনারা মাচা দিবেন। আর Malik Seeds সবসময় আপনাদের জন্য নতুন নতুন পর্ব, নতুন নতুন পদ্ধতি সেগুলো আপনাদেরকে দিচ্ছি, যাতে আপনারা সবসময় লাভবান হন। Malik Seeds বীজ ব্যবহার করবেন, Malik Seeds পর্বগুলো দেখবেন এবং আপনাদের যদি কোনো পরামর্শ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আপনারা কি ধরনের প্রতিবেদন দেখতে চান, কোন ফসলের প্রতিবেদন দেখতে চান, কি জানতে চান, কি দেখতে চান, এগুলো আমাদেরকে অবশ্যই জানাবেন। তো আজকে আমাদের এই পর্বটা দেখার জন্য আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ। তো ধন্যবাদ শহীদুল ভাই, চলেন।